একজন প্রকৃত শিল্পী পারেন অন্য একজন শিল্পীকে তার যথার্থ সম্মানটা দিতে। এই কথাটা আমরা সবসময়ের জন্য বলি। আসলে যে শিল্পী বা কলাকুশলী যারা যে অঙ্গনেই থাকুক না কেন, তারা অনেক পরিশ্রম করে সেই জায়গাটা অ্যাচিভ করেন। তাই আমার মনে হয় তারা যথার্থ সময় যথার্থ সম্মানটা তাদের পাওয়াটা উচিত। আমরা অনেক সময় আজকের ডেটে দাঁড়িয়ে অনেক শিল্পীকে হয়তো সমানভাবে রেসপেক্ট জানাতে পারি না, কিন্তু একজন শিল্পী যখন অপর একজন শিল্পী বা কিছু শিল্পীদের যথার্থ সম্মাননাটা জানান, তখন কোথাও গিয়ে আমাদের খুব ভালো লাগার ব্যাপার। আর যে শিল্পীর নাম বলছি তার নাম যদি হয় মেগাস্টার SHAKIB KHAN। এই মানুষটাকে নিয়ে যতই বলবো ততই কম বলা হবে। আমি তো বলছি তোমাদেরকে যে ভাইয়াকে আমি চিনেছি অনেক বেশি দিন হয়নি, তবে যেভাবে মানুষটাকে চিনেছি না, এই মানুষটার মতন ভালো মানুষ পৃথিবীতে অনেক কম আছে, আমি এটা বলতে পারি। তিনি সব দিক থেকে এতটা পাংচুয়াল এবং এমন কিছু একটা দিক নেই যেটা নিয়ে তাকে তাকে নিয়ে রা কাটা যাবে। হ্যাঁ, কিছু হেটার্স আছে যাদের স্বভাবই এটা যে ইচ্ছে করে করে ইচ্ছে করে করে শাকিব ভাইয়াকে নিয়ে নেগেটিভিটি করবে, সেগুলো তার আলাদা দিক। বাট তোমরা নিজেরা বলো, আজকে মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কেউ একটা খারাপ কথা বলার কারোর হিম্মত নেই এই সময় দাঁড়িয়ে। তো একটা মানুষ নিজেকে এইভাবে যেভাবে রেখেছেন, এটা তো একটা মানে যথেষ্ট প্রশংসার দাবিদার, তাই না? এখন আমরা এই ভিডিওতে কথা বলবো ঢাকা ক্যাপিটালসকে নিয়ে। তোমাদের মনে হতে পারে যে দিদি ঢাকা তো হেরে গেছে, তো আবার ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কি কথা বলছো? যে কথাটা বলছি খুব মন দিয়ে শোনো সাকিবিয়ানরা, আবারও একবার নিজেরা সাকিবিয়ান হয়ে গর্ববোধ করবে। এই ভিডিওটা শোনো, মন দিয়ে একবার দেখো গোটা ভিডিওটা প্লিজ। ঢাকা যতগুলো ম্যাচ খেলেছে বিপিএলে, একটা বাদে সবগুলোতে হেরে গেছে, তাই তো আমরা জানি, একটা ম্যাচেই জিতেছিল। যতগুলো টিম বিপিএলে খেলছে সবচাইতে বেশি পারিশ্রমিক কারা পেয়েছে জানো? Dhaka Capitals। এবং ঠিক সময় মতন তাদের পারিশ্রমিক তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, যেটা সবচাইতে বড় অ্যামাউন্ট। এই যতগুলো টিম খেলছে, বাংলাদেশের যতগুলো টিম খেলছে, সব টিমের চাইতে বেশি পারিশ্রমিক দেওয়া হয়েছে ঢাকা ক্যাপিটালসকে। আমি সিনেমাসকে ক্রেডিট জানাবো, তারা এই সুন্দর পোস্টটি করেছে। আমি পড়ে নিলাম তাদের পোস্টটা এবং পড়ে নিয়ে আমি এটাই বুঝতে পারলাম যে এটাই তো হওয়াটা স্বাভাবিক, কারণ এই ঢাকা ক্যাপিটালসের মালিকানা কার কাছে? The megastar SHAKIB KHAN। তিনি অত্যন্ত পাংচুয়াল, অত্যন্ত পাংচুয়াল। আচ্ছা, অন্য কেউ হলে হয়তো এরকমটা অনেকটাই করতো আর কি, যে তোমরা একটাও ম্যাচ সেভাবে ভালো করে খেলতে পারোনি, তোমাদের পারিশ্রমিক আমি কমিয়ে দিলাম, বা যে অ্যামাউন্টটাতে তোমাদের সঙ্গে আমার কথা হয়েছিল সেই অ্যামাউন্টটা আমি দেবো না, এরকম কেউ কেউ তো বলতে পারতেন।
কিন্তু আমাদের মেগাস্টারের মন অনেক উদার। আমি শিওর উনি আবার নেক্সট টাইম আবার অ্যাটেম্প্ট নেবেন, আবার ঢাকা ক্যাপিটালস খেলবে। প্রথমবার একটু খারাপ পারফরমেন্স হয়েছে, তার মানে এটা নয় যে প্লেয়ার্সদের যা যা যে রেমুনারেশনগুলো ছিল, যে পারিশ্রমিকগুলো ধার্য ছিল, সেখান থেকে পারিশ্রমিক কাটা যাবে এবং ঠিক সময় মতন তাদেরকে পারিশ্রমিক পরিশোধ করে দেওয়া হয়েছে। মানে অন্যান্য অনেক সময় আমরা দেখে থাকি যে পারিশ্রমিক নিয়ে মানে ঘুরতে হয় দরজায় দরজায়, যিনি দেবেন তার দরজায় দরজায় ঘুরতে হয় যে আমার টাকাটা দিন, চোদ্দ বার ফোন করতে হয় আমার টাকাটা দিন, আমার খুব দরকার, আমার খুব দরকার। কিন্তু ঢাকা ক্যাপিটালসের বেলাতে এরকম কিছু হয়নি। এখানে তোমরা দেখো লেখা আছে কি, তোমাদের দেখাই, বিপিএল দু হাজার পঁচিশ আসরে ঢাকা ক্যাপিটালস খেলোয়াড়দের সবচেয়ে বেশি পারিশ্রমিক পরিশোধ করেছেন। পরিশোধটা কে করেছেন? ডেফিনেটলি মালিক, the megastar Shakib Khan. একটা টিম কিনতে কত টাকা খরচা হয়, জাস্ট কোনো আইডিয়া যদি তোমাদের থেকে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাও। আমি একটা কানাঘুষোতে অ্যামাউন্ট শুনতে পেয়েছিলাম, সেই অ্যামাউন্টটা শুনে সত্যি আমার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল যে একটা টিমকে কিনতে এত টাকা লাগে। মানে এরপরে তো ধরে নাও সেই প্লেয়ার্সদের থাকা খাওয়া, তাদের ল্যাভিশলি রাখা, তাদের যাতায়াত, তাদের জার্সি, তাদের মানে সমস্ত কিছু সেটা তো আছেই, শুধু তাদের পারিশ্রমিক বাবদ যে এতগুলো টাকা খরচা হয়, ওই অ্যামাউন্টটা আমি যবে কানাঘুষো শুনেছিলাম আমি সেদিনই অবাক হয়ে গেছিলাম। অ্যামাউন্টটা আমি এই কারণেই ভিডিওতে বলছি না, কারণ আমি কতটা ঠিক শুনেছি সেটা তো জানি না, তবে আমি যে অ্যামাউন্টটা শুনেছিলাম সেটা একটা হিউজ অ্যামাউন্ট, হিউজ। তো এটাই আমাদের মেগাস্টার SHAKIB KHAN. একদিকে তিনি বরবাদের শ্যুট নিয়ে এখন ব্যস্ত, ঠিক সময় মতন প্লেয়ার্সরা খেলে ধুলে বাড়ি চলে গেছেন, তাদের টাকাও তাদের সাম্মানিকও তাদের কাছে পৌঁছে গেছে। জিততে পারেনি তো কি হয়েছে, তাই বলে কি তাদের টাকা আটকে থাকবে? এগুলো যাদের ছোট মানসিকতা তারা করে, আমাদের মেগাস্টারের ছোট মানসিকতা নয়, অনেক উদার তিনি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে, টাটা।